হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সকলের? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আপনারা অনেকেই আছেন freefire লাভার, আপনারা ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করেন। তো আপনারা নিজে নিজেই কীভাবে একটি মান্থলি মেম্বারশিপ টপ আপ করবেন, তো চলে যাবেন যে কোনো একটা ব্রাউজারে। এখানে যে সার্চ অপশানে ক্লিক করবেন, bdtopupcenter.shop shop লিখে ক্লিক করবেন। এখানে প্রথমের যে ইউআরএলটা আপনি দেখে নেন, bdtopupcenter.shop। প্রথমের যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটটা ক্লিক করবেন। আমার এখানে ডেস্কটপ মোড আছে, আমি ফোন মোড করে নাই। এই দেখেন বিডি টপ আপ সেন্টারের ওয়েবসাইট। এখান থেকে আপনারা আপনাদের যাতে অ্যাকাউন্ট ক্রিয়েট করা নেই, আপনারা রেজিস্ট্রেশন নাওতে করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখানে আপনার name, phone number, email address, password দিয়ে রেজিস্ট্রেশন নাওতে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। আমার যেহেতু একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে, তো আমি সেই অ্যাকাউন্টের ইউজার নেম পাসওয়ার্ডে লগ ইন করে নাই। আমার নেট স্লো হচ্ছে, যে কারণে এরকম হচ্ছে। হ্যাঁ, লগ ইন করে নিলাম। এক মিনিট। লগ ইন করার পরে আপনাদের অ্যাকাউন্টে ফান্ড অ্যাড করে নেবেন, ব্যালেন্স অ্যাড করে নেবেন। এখান থেকে আপনারা UID টপ আপে ক্লিক করবেন, UID টপ আপ বিডি সার্ভারে ক্লিক করবেন। ক্লিক করে এ দেখেন, এ জায়গা থেকে আপনারা ডায়মন্ডের রেট জানতে পারবেন। 500 ডায়মন্ড 25 টাকা, 50 ডায়মন্ড 36 টাকা, উইকলি মেম্বারশিপ 152 টাকা, মান্থলি মেম্বারশিপ 746 টাকা। অনেক কম রেটে, মার্কেটে যে রেট চলতেছে তার থেকে অনেক কম রেটে আপনারা এই জায়গা থেকে টপ আপ নিতে পারবেন। তো আপনারা এখান থেকে আমি সাপোজ মান্থলি সিলেক্ট করি, এখানে UID পাঠাই দেয়। আপনারা ওয়ালেটে অ্যাড করেও অর্ডার করতে পারবেন, আর সরাসরি বিকাশ নগদ রকেটের মাধ্যমেও পেমেন্ট করে আপনারা অর্ডার করতে পারেন। তো আমার যেহেতু অ্যাকাউন্টে 900 টাকা আছে, তো আমি ওয়ালেটের মাধ্যমেই অর্ডার কনফার্ম করব। তো ওয়ালেট পের উপরে ক্লিক করলাম, বাই নাওতে ক্লিক করবেন।
এখানে অর্ডার কিন্তু প্রসেসিং হচ্ছে। অর্ডার কমপ্লিট হয়ে গেলে নিচে দেখেন আমার আরও 25 ডায়মন্ড অর্ডার করা ছিল, ডায়মন্ড পাইছি, তো কমপ্লিট লেখা আসছে। এরকম স্ট্যাটাস প্রসেসিং, এখনও কমপ্লিট হয়নি। তো আপনাদের অ্যাকাউন্টে ডায়মন্ড চলে গেলে এখানে প্রসেসিংয়ের জায়গায় কমপ্লিট আসবে না, কিছু সময় অপেক্ষা করবেন। আমার এখনও পর্যন্ত প্রসেসিং হয়ে আসছে। অ্যাডমিন এসে আপনার টপ আপ করাই দিলে আপনার এখানে কমপ্লিট লেখা চলে আসবে না। আবার রিলোড দেয়, এখনও প্রসেসিং। তো সময় একটু নেবে, সমস্যা নাই, 1 ঘন্টার ভিতরেই ডেলিভারি পেয়ে যাবেন, অনেক অর্ডার থাকে তো। এই দেখেন আমার কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন এই আইডিতে সার্চ দিয়ে দেখবেন মান্থলি কমপ্লিট হয়ে গেছে, মান্থলি মেম্বারশিপ কমপ্লিট হয়ে গেছে। তো আপনারা এভাবেই নিজে নিজেই খুব সহজে bdtopupcenter.shop website থেকেই অর্ডার কনফার্ম করবেন। এ জায়গা থেকে আপনারা নিজে নিজেই ডায়মন্ড টপ আপ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিওটা। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।